আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘদিন বিভিন্ন হ্যাসেলের মধ্য দিয়ে, বিভিন্ন আন্দোলন, দুর্ঘটনা, অনেক কিছুর মধ্য দিয়ে আমাদের যেতে হয়েছে, যার কারণে ব্লগ করা বা আপলোড দেওয়া কোনো কিছুই পসিবল হয়নি। মেধার আন্দোলন দিয়েই যেহেতু এত কিছু শুরু, এখন পড়ালেখায় যদি ফেরত না যাই, ভালো মতো পড়ালেখা করে মেধা যদি না দেখাতে পারি, তাহলে ব্যাপারটা অনেক এম্বারেসিং হবে। তাই পড়ালেখা শুরু করে দিলাম। লাস্ট উইক থেকেই আস্তে আস্তে সব ইউনিভার্সিটি, স্কুল, কলেজ সব কিছু খুলে দিয়েছে, তাই পড়ালেখাও ফুল দমে শুরু হয়ে গেল। তো তাল মেলানোর জন্য আমাদেরও পড়ালেখা শুরু করা উচিত, তাই করলাম। লাস্ট উইক থেকেই যেহেতু আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, কিন্তু কিছু নিউজ চ্যানেল এসে এই রবিবারে আমাদের ভিডিও করলো অ্যান্ড তারা লিখলো কি আজ থেকে শুরু, অথচ আমরা কিন্তু লাস্ট উইক থেকেই করছি। এজন্যই আমাদের ক্লাসের একটু সংখ্যাও বেশি, শিক্ষার্থীদের সংখ্যা। অ্যান্ড আমাদের যেহেতু টিচাররাও সবাই অনেক ভালো, আমাদের তেমন কোনো দাবিও নেই যার কারণে আমরা ক্লাস বয়কট করব বা আলাদা কোনো আন্দোলন ডিপার্টমেন্ট ভিত্তিক করব। এজন্য আমরা সবাই ক্লাস শুরু করে দিলাম, কারণ আমাদেরও তো পড়ালেখা শেষ করে দেশের হাল ধরতে হবে, তাই না? তো আজকে আমি পড়তে বসলাম আমাদের course legal environment of business 2। তো ক্লাসে স্যার পড়িয়েছেন এবং কিছু স্লাইড দিয়ে দিয়েছেন, তা থেকেই আমি নোট করে নিচ্ছি যেন পরবর্তীতে সহজেই পড়ে নেওয়া যায়, পড়াগুলো যেন গুছিয়ে থাকে অ্যান্ড নোট করে টাইম পাসও করা যায়। অ্যান্ড যেহেতু আমি ভিডিও করছিলাম তাই আমার ভুলও হচ্ছিল অনেক, তো বেশি ভিডিও না করে আমি লেখা শুরু করলাম। তো একদিনে আর কতই বা পড়বো, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।